ইসলামের ইতিহাসে সবচেয়ে সোনালী অধ্যায়গুলো হল নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের যুগ এবং তারপরে খোলাফায়ে রাশেদিনদের যুগ। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যেমন ছিলেন উম্মাহর জন্য সর্বোচ্চ নেতা, ঠিক তেমনি তার সাহাবিরা আল্লাহর দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ নামগুলোর একটি হল Hazrat Umar ibn al Khattab রাদিয়াল্লাহু আনহু। তিনি এমন একজন খলিফা যা ন্যায়নীতি, সাহস, আল্লাহ ভীতি, দয়া ও নেতৃত্ব আজও দুনিয়া জুড়ে আলোচিত। তার আমলে ইসলামী সাম্রাজ্য একদিকে পারস্য থেকে মিশর, অন্যদিকে বাইজেন্টাইন সাম্রাজ্যের বিশাল অঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছিল। কিন্তু এই শক্তিশালী খলিফা কখনোই প্রাসাদের বিলাসে সময় কাটাননি, বরং তিনি প্রতিটি রাত কাটাতেন উম্মার কষ্ট বোঝার জন্য সাধারণ মানুষের জীবনে ডুবে গিয়ে। তার সবচেয়ে বড় ভয় ছিল, আল্লাহর সামনে আমি কি জবাব দেব। এই গল্পে আমরা দেখব কিভাবে উমার রাহ এক বিধবার কান্নায় গলে গেলেন, নিজের হাতে তার সন্তানের জন্য রান্না করলেন আর রাতভর আল্লাহর ভয়ে অশ্রু ঝরালেন।
খলিফার দায়িত্বের ভার। হিজরি ১৩ সনে হজরত ওমররা মুসলিম উম্মার দ্বিতীয় খলিফা নিযুক্ত হলেন। এই দায়িত্ব এত বড় ছিল যে তিনি প্রথম দিনেই কেঁপে উঠেছিলেন। মুসলমানরা তাকে সান্ত্বনা দিতে বলল, হে আমিরুল মুমিনিন, আপনি সাহাবিদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, আপনার শাসনে ইসলাম অটল থাকবে। কিন্তু উমাররা বললেন, তোমরা জানো না এই দায়িত্ব কত ভয়াবহ। যদি ফুরাত নদীর তীরে একটি কুকুরও ক্ষুধায় মরে যায়, আমি ভয় করি কিয়ামতের দিন আল্লাহ আমার কাছেই জবাব চাইবেন। এই একটি বাক্য তার অন্তরের গভীর আল্লাহ ভীতি প্রকাশ করে। তিনি বুঝতেন শাসন মানে গৌরব নয়, আমানত। দিনে তিনি ইসলামী রাষ্ট্র পরিচালনায় ব্যস্ত থাকতেন, আর রাতে মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন ছদ্মবেশে, যেন কোনো দরিদ্র, এতিম, বিধবা অভুক্ত না থাকে।
ক্ষুধার্ত পরিবারের কান্না। এক রাতে যখন মদিনার আকাশ ছিল অন্ধকারে ঢেকে, মানুষ গভীর ঘুমে মগ্ন, তখন হজরত ওমররা তার দাস আসলামকে সঙ্গে নিয়ে বের হলেন। ওমর রাহা সবসময় মনে করতেন যে দিনের বেলায় যে শাসক দায়িত্ব পালন করে, রাতের বেলায় তার উচিত মানুষের গোপন কষ্ট খুঁজে বের করা। তাই তিনি সাধারণ পোশাকে কোনো রকম প্রহরা ছাড়াই শহরের অলিগলিতে হাঁটতে লাগলেন। রাতের নিস্তব্ধতায় হঠাৎ তিনি শুনলেন শিশুদের কান্না। কান্নাটা ছিল বুক ফাটা, যেন পেটের ক্ষুধা চিৎকার হয়ে বের হচ্ছে। তিনি থেমে গেলেন। কানে স্পষ্ট ভেসে আসছিল, মা, খাবার দাও, আমরা ক্ষুধার্ত।
ওমর রাহা ধীরে ধীরে শব্দের উৎসের দিকে এগোলেন। এক জীর্ণ কুটির, দরজাত খোলা। ভিতরে তাকিয়ে দেখলেন এক নারী হাড়ির পাশে বসে আছে। চুলার আগুন জ্বলছে আর ছোট ছোট তিনটে শিশু চারদিকে বসে কাঁদছে। ওমর রাহা ভেতরে প্রবেশ করে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, তোমার বাচ্চারা কেন কাঁদছে? হাঁড়িতে কি রান্না হচ্ছে? নারী দীর্ঘশ্বাস ফেলে বলল, ওরা ক্ষুধায় কাঁদছে, আমার কাছে খাবার নেই। আমি শুধু হাঁড়িতে পানি ভরে কয়েকটা পাথর দিয়েছি, যেন বাচ্চারা ভাবে রান্না হচ্ছে। ওরা অপেক্ষা করতে করতে হয়তো ঘুমিয়ে পড়বে। এই কথা শুনে ওমর রাহার হৃদয় কেঁপে উঠল। তিনি আবারও বললেন, তুমি ওমরকে জানাওনি কেন? তিনি তো তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করতে পারতেন। তৎক্ষণাৎ রাগ ভরা চোখে তাকিয়ে বলল, ওমর কি জানে না যে আমরা খোটায় আছি? যদি সত্যিকারের খলিফা হতো তাহলে কি আমার বাচ্চারা আজ এমন কান্না করত? আল্লাহ ওমরের বিচার করুন। এই কথা শুনে ওমর রাহার বুক বিদীর্ণ হয়ে গেল, মাথা নত হয়ে গেল মাটির দিকে। তিনি ভাবলেন, হায় ওমর, তোর রাজ্যে মানুষ ক্ষুধার্ত, আর আল্লাহর সামনে কি জবাব দিবি? চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কিছু না বলে কুটির ছেড়ে দ্রুত বেরিয়ে গেলেন। খলিফার অশ্রু আর বোঝা নিজের কাঁধে ওমর রাহা দৌড়ে গেলেন রাষ্ট্রীয় গুদামের দিকে। সেখানে ছিল মুসলিম উম্মার খাদ্য মজুদ। তিনি গুদামরক্ষককে ডাকলেন, তাড়াতাড়ি আমাকে এক বস্তা আটা, খেজুর, তেল এবং কিছু শুকনো খাবার দাও। গুদামরক্ষক বোঝা প্রস্তুত করল। ভারী বস্তা দেখে বলল,
হুজুর, আমি এগুলো আপনার জন্য বহন করে দিই। কিন্তু উমর রদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন কণ্ঠে বললেন, না, এ বোঝা আমি নিজেই বহন করব। কেয়ামতের দিন যদি আমার গুনাহ তুমি বহন করতে না পারো, তবে আজ আমার দায়িত্ব তুমি বহন করতে পারবে না। এই বোঝা আমার কাঁধেই ভালো মানায়। তিনি নিজ কাঁধে ভারী বস্তা তুলে নিলেন। হাঁটার সময় ঘাম ঝরছিল, মুখ লাল হয়ে যাচ্ছিল, কিন্তু তার মনে তখন শুধু একটি ভয়, আল্লাহর সামনে দাঁড়ালে আমি কি জবাব দেব? আসলাম দাস আর সহ্য করতে পারল না। সে কাঁদতে কাঁদতে বলল, হে আমিরুল মুমিনিন, আমাকে বহন করতে দিন।
ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেমে কাপা কণ্ঠে বললেন, আসলাম, আজ যদি আমি এই ভার অন্যের কাঁধে দিই, কাল আখেরাতে আল্লাহ কি আমার বোঝা অন্যের কাঁধে দেবেন? এই কথা শুনে আসলাম স্তব্ধ হয়ে গেল। অবশেষে উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ভারী বস্তা বহন করে সেই বিধবার কুটিরে ফিরে এলেন। বিধবার ঘরে খলিফার প্রবেশ। মহিলাটির ঘরটি ছিল খুবই ছোট ও জরাজীর্ণ। মাটির তৈরি চুলার পাশে কয়েকজন শিশু বসে কাঁদছিল। খালি হাঁড়িতে শুধু পানি ফুটছিল। শিশুরা মনে করেছিল হয়তো ভাত রান্না হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকে শান্ত কণ্ঠে বললেন, বোন, কেন বাচ্চাদের এমন কষ্ট দিচ্ছ? তারা কেন কাঁদছে? বিধবা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমিরুল মুমিনিন নামে একজন আছেন, তিনি যদি তার দায়িত্ব বুঝতেন তবে আমার সন্তানরা আজ এভাবে ক্ষুধার্ত থাকত না। আমি খালি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি যেন তারা ভেবে নেয় কিছু রান্না হচ্ছে, অন্তত ঘুমিয়ে পড়বে। এই কথা শুনে উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় কেঁপে উঠল। অথচ সে জানে না যে তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি আমিরুল মুমিনিন। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বলে দ্রুত ফিরে গেলেন বাইতুল মালের দিকে।
নিজের কাঁধে খাবারের বোঝা। বাইতুল মালের রক্ষককে বললেন, আমাকে কিছু খাবার দাও, আটা, খেজুর, তেল আর কিছু মাংস দাও। রক্ষক বিস্ময়ে বলল, হে আমিরুল মুমিনিন, আমি নিজেই এগুলো আপনার সাথে বয়ে নিয়ে যাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তুমি কি কিয়ামতের দিন আমার বোঝা বয়ে নেবে? আজ আমি নিজেই আমার দায়িত্ব কাঁধে নেব। তিনি বড় একটি বস্তা নিজের কাঁধে তুলে নিলেন। এত ভারী বোঝা হলেও কারো হাতে দেননি। যখন তার দাস আসলাম বলল, হুজুর, আমি বহন করি, তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, কিয়ামতের দিন আমার গুনাহ কি তুমি বহন করবে? এ কথা শুনে আসলামের চোখে অশ্রু চলে এলো। তিনি নীরব হয়ে গেলেন। অবশেষে রাতের অন্ধকারে বিধবার ঘরে ফিরে এলেন খলিফা। খলিফার হাতে রান্না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধবার ঘরে প্রবেশ করে খাবারের বস্তা নামালেন। শিশুরা কৌতূহলী হয়ে তাকিয়ে আছে, তারা এখনও জানে না কি ঘটতে যাচ্ছে। তিনি নিজ হাতে আটা মেখে রুটি বানালেন, চুলায় আগুন জ্বালালেন, মাংস রান্না করলেন। তার দাস আসলাম বিস্ময়ে তাকিয়েছিল। খলিফা এত শক্তিশালী সাম্রাজ্যের শাসক হয়েও এক অচেনা বিধবার ঘরে দাঁড়িয়ে রান্না করছেন। বিধবা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে? এত কষ্ট করছেন কেন?
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বললেন, তোমার ভাই আল্লাহর বান্দা, আজ আল্লাহ আমাকে তোমার সাহায্যে পাঠিয়েছেন। শিশুরা যখন পেট ভরে খেল, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে শান্তির হাসি ফুটল। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আজ রাতে এই বাচ্চারা ক্ষুধার কষ্টে ঘুমাবে না। আল্লাহর ভয়ে অশ্রু। রাত গভীর হল, সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধবার দরজার সামনে বসে রইলেন। আসলাম জিজ্ঞেস করল, হুজুর, এখন তো বাচ্চারা খেয়ে ঘুমিয়ে পড়েছে, আপনি কেন বসে আছেন? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে অশ্রু ঝরছিল। তিনি ফিসফিস করে বললেন, আমি বসে আছি এই জন্য যে যদি রাতের মধ্যে এদের কিছু দরকার হয়, আমি যেন তৎক্ষণাৎ পূরণ করতে পারি। আল্লাহর সামনে আমি চাই না এরা আবার ক্ষুধার্ত হয়ে কাঁদুক। তিনি আকাশের দিকে তাকালেন। রাতের অন্ধকারে তার কান্না শুধু আল্লাহই শুনলেন। তার চোখের অশ্রু কাঁধ থেকে গড়িয়ে মাটিতে পড়ছিল। উপসংহার। ইসলামী শিক্ষা। এই ঘটনাটি আমাদের একটি গভীর শিক্ষা দেয়। শাসক মানেই আল্লাহর বান্দা। ক্ষমতা কোনো গৌরব নয়, বরং একটি ভারী দায়িত্ব। আল্লাহ ভীতি ছাড়া ন্যায় বিচার অসম্ভব। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্তিশালী মানুষও কাঁদতেন আল্লাহর ভয়ে। সেবাই নেতৃত্ব। তিনি প্রাসাদে বসে হুকুম দেননি, বরং নিজেই রান্না করেছেন, নিজেই খাবার কাঁধে বহন করেছেন। অন্যের কষ্ট নিজের কষ্ট মনে করা। বিধবার সন্তানেরা ক্ষুধার্ত ছিল, তাই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে ঘুম আসেনি। আজ আমাদের জন্য এ শিক্ষা অত্যন্ত জরুরি। পরিবার, সমাজ কিংবা নেতৃত্বের যে কোনো স্তরে আমরা যদি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ ভীতি ও দায়িত্বশীলতা গ্রহণ করি, তাহলে দুনিয়া ও আখেরাত উভয়ই শান্তিতে ভরে উঠবে ইনশাআল্লাহ।